বাড়ি এসে আমি কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাই, আর ভালো লাগে না কাজ করতে সত্যি, তবুও কাজ করতে হয়। কদিন এসেছি মায়ের পায়ের তলায় কুলাটিতে ভরে গেছে, মানে দুই পায়ে মানে পাঁচটা পাঁচটা করে দশটা কুলাটি। কুলাটি আপনারা বোঝেন মনে হয়, অনেকে সবাই বোঝেন, শক্ত শক্ত। সেই নিয়ে মা হাঁটতেই পারে না, খুব অসুবিধা হয় এবং তাড়াতাড়ি করতেই পারে না। এবার সেই জন্য আমি বললাম যে আমি গোবরগুলো তুলে দিচ্ছি ছাদে, তাই আমি সেই ছাদে গোবরগুলো তুলে দিচ্ছি। এদিকে কাকিমা বড়ি দিচ্ছে আমাদের ছাদে এসে। একবার গোবরগুলো তুলে নিয়ে গেলাম, আবারও একবার, কিন্তু আমার গায়ে আর সেই জোরটা নেই, পারি না, পারছি না। কারণ কি জানি একটা ঘরের ভেতরে থেকে থেকে আর বাইরে সেই ভারী ধরনের কাজগুলো তো করা হয় না, তাই এই গোবরটা নিয়ে আমি তুলতে পারছি না, এতটা ক্লান্ত হয়ে যাচ্ছি আর ভেতরটা মনে হচ্ছে একদম ফাঁকা হয়ে যাচ্ছে। তারপরও কাজগুলো করতে হচ্ছে। ওই যে মা করতে যাচ্ছে, বললাম যে আমিই তুলে দিই, কষ্ট হলেও, কিন্তু কীভাবে যে তোলে, এই গোবরটার ওয়েট অনেকটাই, ভিজে গোবর বুঝতে পারছেন। তুলে দিলাম, আবার মা কদিন পরে তুলবে। যাই হোক, গোবরটাকে তুলে দিতে আমার কিন্তু শরীরটা অনেক ক্লান্ত হয়ে যাচ্ছিলো, তবুও হাসি মুখে আমি ভিডিওটা করছিলাম। তারপরে অনেক প্রচুর বাসন পড়েছিল, সেই বাসনগুলোকেও আমি আমি নেমে গেলাম, কারণ কোনো কাজে ভয় পেলে হবে না, ভয় পেলেই আমরা সেখান থেকে পিছিয়ে যাব। তাই মনের মধ্যে অদম্য সাহস আর অদম্য জোর নিয়ে বাসনগুলো ধুতে নেমে গেলাম। কালি আগে দেখলে প্রচুর ভয় পেতাম, বিয়ের আগেই কালি দেখলে কালি হাঁড়ি কালি কড়াই রেখে দিতাম, দিয়ে সাদা বাসনগুলোকে মেজে উঠে পড়তাম, অত মায়ের কথা ভাবতাম না তখন। এখন ভাবছি যাই হোক দেখি না, যা হয় হবে, কালিটাকে তুলি, চেষ্টা করি। আগে অনেক এক সময় অনেক সব কাজই করতাম কালি হাঁড়ি, কিন্তু আবার এক সময় মাঝখানে কোনো কাজই আমি করতাম না, পুরো স্টপ দিয়ে দিয়েছিলাম যখন আমি কলেজে পড়তাম। তারপরে এখন বাড়ি আসলে মানে যতটা পারি করে দেওয়ার চেষ্টা করি, মানে মনে হয় যেন মা ধীরে ধীরে করবে, তার আগে করে নিই আমরা, তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য। তারপরে ওইগুলো বাসন ফাসন মাজার পর আবার উঠোনটাকে ঝাঁট দিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে পাঁচিল দিয়ে ঘেরা হচ্ছে, মা এখানে ওখানে একটু দাঁড়াচ্ছে, মা একটু এ কোন দিকে কী হচ্ছে একটু দেখছে। মা আবার তাও আমার ঝাঁট দেওয়া দেখে ওদিকে গোয়াল ঘরটা ঝাঁট দিচ্ছে। আমি বললাম আমি এই দিকটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো। মা বলছে না গোয়াল ঘরটা দিয়ে দিই, গরুটা যদি মারে, সেই জন্য আবার ঝাঁট দেওয়া হয়ে গেলো। এখানে মা নোংরাটা মা তুলে ফেলে দেবে, আমি আবার এখানে কড়াইয়ে আর হাঁড়িতে মাটি বুলিয়ে রাখছি।
কারণ এদিকে বেলাটা অনেকটা হয়ে গেছে। যেহেতু ঠাকুমা শাশুড়ি এসেছে, আমার ঠাকুমা শাশুড়িকে নিয়ে আসা হয়েছে, তাকে তো সময়ে খেতে দিতে হবে এবং তাও তাকে সময়ে খেতে দিতে পারছি না, অনেকটাই লেট হয়ে যাচ্ছে। একদিন তো ঠাকুমা শাশুড়ি আমার শ্বশুরমশাইয়ের কাছে বলেই ফেললেন, এতটা খারাপ লাগছিল, এতটা খারাপ লাগছিল, খুব খারাপ লাগছিল যে বলছে একটা সময় এখনও ভাত হচ্ছে, সেটা বলে দিয়েছিল ঠাকুমা শাশুড়ি। তাই ঠাকুমা শাশুড়ি বোঝে না, যাই হোক সে বলে ফেলেছে। তার মনে মনে হচ্ছিলো সে দেড়টার সময় পৌনে দুটোই খায়, আর আমাদের বাড়িতে আড়াইটাই খাচ্ছে। নিয়ে এসে ঠিকঠাক সময় মতো ভাতও দিতে পারছি না, মানে সামনে খুব খারাপ লাগছে। মানুষটাকে নিয়ে এসে মনে হয় অতৃপ্তি হয়ে গেলাম। যাই হোক, দেরিতে হলেও খাবার দিচ্ছি। এবার যেহেতু অনেক রকমের রান্না বান্না হচ্ছে আমাদের বাড়িতে, সেহেতু একটু দেরি হয়ে যাচ্ছে। আর একটা উনুনের মধ্যে সব সমস্ত আইটেমগুলো হচ্ছে। আজকে হয়েছে মাংস, অনেক রকমের মেনু হয়েছে আজকে, তাহলে তো দেরি হবে বলুন। আর সবটাই করতে করছি আমরা দুই বোন মিলে। ঠাকুমাকে খেতে দেওয়া হয়েছে, আর ঠাকুমা যা ভাত নেবে তার বাকিটা তুলে দিল। আমার দিদি এসেছে, দিদিও বাড়িতে প্রচণ্ড কাজ করে, তা ওকে দিয়ে কাজ করাতেও নিজেদের কাছেই একটা বিবেকে বাঁধছে। তা যাই হোক, আমরা দুই বোন মানে দুই বোন মিলে করলাম। দিদিকে অল্প করতে দিয়েছি কাজ, ও তাও একটু কাকার বাড়ির দিকে গিয়েছিলো দেখা করতে। তিন বোন মিলে একসাথে হয়েছি, খুব ভালো লাগছে, খুব মজাও লাগছে। মা এদিকে সবাইকে খেতে দিচ্ছে। চিকেনটা বেশ অনেক টেস্ট হয়েছিল খেতে, বোন রান্না করেছিল। রান্নাটা সব এক একজনা মিলে একে একে করে নিলাম ভাগাভাগি করে, কিন্তু তা করতে গেলেও দেরি হয়ে যাচ্ছে। ঠাকুমাকে সময়ে খেতে দিতে পারছি না, খুবই খারাপ লাগছে, খুবই দুঃখিত লাগছে আমার কাছে নিজেকে। যাই হোক, সেই দিনগুলো ভিডিওটা যেহেতু ভয়েস দিচ্ছি, সেই দিনগুলো সেই সময় খুব খারাপ লেগেছে। তারপর মা আমাদের সবাইকে খেতে দিয়ে মা নিজে খেতে বসেছে। মা দেখুন খাবারের থালার উপরে সব কিছু নিয়ে নিয়েছে, বাটিতে করে নেবে না। বাটিগুলো কিন্তু ঘরের ভিতরে থাকে থাকে সাজানো আছে, বাটি নেবে না। এটা হচ্ছে আমাদের গনার জন্য খাবারটা মেখে নিচ্ছি, মাংস দিয়ে ভাত দিয়ে ওকে মেখে ওকে দিতে হবে। ও যেহেতু দিদিরা ভাত দেবে সেই অপেক্ষায় ওয়েট করে আছে। এই দেখুন গনাকে দিয়ে খেতে দেওয়া হয়ে যাচ্ছে, খেতে দিয়েছি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন। আর ঠাকুমাকে রাত্রেবেলা জ্বালাচ্ছি পাদ পাদ করে, ঠাকুমা পাদ একদম সহ্য করতে পারে না বাতকর্ম, তাই সেই নিয়ে হাসাহাসি করছি।
সরে যাও, সরে যাও এখান থেকে, পাদ বেরিয়েছে, পাদ।
ভালো থাকবেন সকলে।
এ বাবারে পাদ।